আসলে প্রকৃত সংখ্যাটা কত? কেউ কেউ বলছে শত শত, আবার মিডিয়াগুলোতে দেখা যাচ্ছে 20 থেকে 30 জন। তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট এই লাশের সংখ্যা নিয়ে কেন লুকোচুরি করছে? একটা রাজনৈতিক সরকার রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, পলিটিক্স চালের কারণে তারা লাশের সংখ্যা গুম করে, কিন্তু একটা ইন্টারিম গভর্নমেন্ট কেন এই লাশের সংখ্যা নিয়ে লুকোচুরি করতেছে? তবে আমার মনে হয় 5ই আগস্টের পরে এই সরকারের প্রতি বা এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি জনগণের যে একটা আস্থা ছিল, যে একটা ভরসা ছিল, সেই ভরসার জায়গাটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট হারিয়ে ফেলেছে। আর হয়তো এই কারণেই লাশের সংখ্যা নিয়েও ডক্টর ইউনূস লুকোচুরি করতেছে। তাহলে আমরা কি দেশ 24-এ স্বাধীন করার পর এগুলোই দেখতে চেয়েছিলাম? বিগত সরকারের মতো বর্তমান সরকারও লাশের সংখ্যা নিয়ে বিভিন্ন কার্যকলাপ নিয়ে লুকোচুরি করতেছে কেন? জনগণের মনে এটাই কিন্তু এখন প্রশ্ন। এই ইন্টারিম গভর্নমেন্ট এই গুটি কয়েকজন নেতাকে, মানে এনসিপির গুটি কয়েকজন নেতাকে উপরে নেওয়ার জন্য যেসব চালবাজি করতেছে, এটা কিন্তু জনগণের সামনে প্রকাশিত হয়ে গেছে। লাভ করতেছে কার, সংস্কার করতেছে কার? ডক্টর ইউনূসের এনসিপির, আর সংস্কার করতেছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো কাজে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি দেখা গিয়েছে উনি করতে? আমি দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর এইসব কারণেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ইন্টারিম গভর্নমেন্ট এই সিস্টেমটাকে এই বিগত সরকারের মতোই চালাচ্ছে। এখন এই যে ঘটনাগুলো জনগণের মনে একটা আক্ষেপ তৈরি করেছে যে প্রকৃত মৃতের সংখ্যাটা কেন প্রকাশ করতেছে না। আমার বাচ্চা মারা গেছে নিখোঁজ, তাই বলে কি আমি আমার বাচ্চার লাশ দেখতে পাবো না? মিডিয়া তো সবকিছু প্রকাশ করতে পারে না, কিন্তু কলেজে দেখা গিয়েছে অনেক ছাত্রছাত্রী বক্তব্য দিয়েছে যে তারা অ্যাম্বুলেন্সে করে রাতে আবারও লাশ এই কলেজ থেকে তারা চুরি করেছে। তাহলে এই যে ছাত্রছাত্রীর বক্তব্য, তারা রাত্রের বেলা লাশ চুরি করেছে, লাশ চুরি করার কি দরকার ছিল? এটা একটা অ্যাক্সিডেন্ট, এখানে মৃতের সংখ্যা প্রকাশ করতে কোনো বাধা নেই। তাহলে মৃতের সংখ্যা কেন প্রকাশ করবেন না? আর কেন এই লাশ চুরি করতে হবে? লাশের রাজনীতি কি এখনো চলতেছে? তাহলে বর্তমান সরকার আর অতীতের সরকার পার্থক্য কোথায়?
প্রকৃত মৃতের সংখ্যা জানালে এই ইন্টারিম গভর্নমেন্টের কি সমস্যা? জনগণ কিন্তু এসব প্রশ্ন করতেছে। আর এসব নিয়ে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা সচিবালয় ঘেরাও করতেছে, সচিবালয়ে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। তাহলে বিগত সময়, বর্তমান সময় সবকিছুই কিন্তু একই সিস্টেমে চলতেছে। জনগণ বুঝতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে আস্থা ছিল, আস্থা হারিয়ে ফেলেছে। কারণ বিগত সরকার যে আচরণ করতেছে, ইন্টারিম গভর্নমেন্ট ঠিক সেই আচরণটাই করতেছে। তো দেখা যাক লাশের সংখ্যা নিয়ে কেন লুকোচুরি বা আদৌ কি সত্যটা প্রকাশ হয় কিনা, সেই অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।